আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস 2024 উপলক্ষে আজ বনভবন আগারগাঁও ঢাকার হৈমন্তী অডিটোরিয়ামে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির মাননীয় সভাপতি জনাব দীপঙ্কর তালুকদার এমপি মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় সচিব ডক্টর ফারহিনা আহমেদ মহোদয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বন অধিদপ্তরের মাননীয় প্রধান বন সংরক্ষক মহোদয়। এছাড়াও বন অধিদপ্তরের বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ অঞ্চলের মাননীয় বন সংরক্ষক জনাব ইমরান আহমেদ মহোদয়। তিনি জীববৈচিত্র্য সম্পর্কে অত্যন্ত গঠনমূলক এবং কার্যকরী বক্তব্য প্রদান করেন।
22শে মে জীববৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশ্বব্যাপী আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয়।
অনুষ্ঠানে বিষয়ভিত্তিক উপস্থাপনা করেন জনাব মোহাম্মদ জাহিদুল কবির, উপপ্রধান বন সংরক্ষক, এবং আরও একজন বিশেষ অতিথি ডক্টর হাসিব মোহাম্মদ ইরফানুল্লাহ। অনুষ্ঠানের এক পর্যায়ে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস 2024 উপলক্ষে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও মাননীয় বিশেষ অতিথি, মাননীয় প্রধান অতিথি এবং মাননীয় সভাপতি মহোদয় তাদের নিজ নিজ বক্তব্যে বন, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য রক্ষার্থে সরকারের করণীয়, সরকারের অ্যাচিভমেন্ট এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত উত্থাপন করেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।